Islamic life চ্যানেলে আপনাদেরকে আবারও আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ইসলামী দৃষ্টিকোণ থেকে বর্তমান অবস্থা এবং এই পড়ন্ত বিকেলে ছেলেপেলের খেলাধুলার যে পরিবেশ তা ইসলাম স্বীকৃত। তাদের মেধা বিকাশ, শারীরিক বিকাশ ইত্যাদির প্রয়োজন আছে। আর সেজন্যই এখানে ছোট্ট একটা মেহেরচণ্ডীর মাঠ, এই মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। এখানকার পরিবেশটা খুব সুন্দর। পড়ন্ত বিকেল, শহরের সেই ইটের উপরে ইট, তাতেই মানুষ কীট, এত বিল্ডিংয়ের ভিতরে ছেলেমেয়ের অবকাশ রঞ্জনের জন্য ছেলেরা যাতে এখানে একটু বৈকালে আনন্দ স্ফূর্তিতে সময় কাটাতে পারে, সেই জন্য এখানকার পরিবেশটা খুব সুন্দর রাখার জন্য এই মাঠটাকে স্বীকৃতি দিয়ে যে সিটি কর্পোরেশন ব্যবহার করার অনুমতি দিয়েছে, এজন্যে খুব ভালো লাগছে। এখানকার পরিবেশটা খুব ভালো এবং এখানে কোনো অশ্লীলতা নাই, এখানে ঝাঁই ঝাঁই ঝঞ্ঝাট ঝামেলা নাই। এখানে শুধু ছেলেমেয়েরা তাদের মনের হরসে খেলাধুলা চালিয়ে যাচ্ছে। মাঠটাও খুব সুন্দর, পড়ন্ত বিকেল, আবহাওয়া খুব সুন্দর এবং শীতের আবহাওয়া, খেলার উপযুক্ত একটা সময় এই সময়। আর এই সময়টাকেই আসরের পরে এই সময়টাকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানকার পরিবেশটা খুব ভালো। এখানকার পরিবেশটা এত ভালো যে ছেলেপেলেরা নির্ঝঞ্ঝাটভাবে নিঃসংকোচে এখানে খেলাধুলা করতে পারছে। তাদের আনন্দের খোরাক, খেলার চাহিদা, শারীরিক ক্রমবিকাশ, মেধার বিকাশ, সুস্থতা ইত্যাদির জন্য এই জায়গাটুকু খুব উপযুক্ত। আলহামদুলিল্লাহ, ইসলামিক চ্যানেলের মাধ্যমে এখানকার জীবনধারা, এখানকার পরিবেশটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর এখানকার আবহাওয়া, খুব সুন্দর এখানকার পরিবেশ। এই আসরের নামাজের পর মাগরিবের পূর্ব মুহূর্ত, সূর্য এখনও অস্তমিত যায়নি। এই সূর্য ডুবার পরে এখানকার পরিবেশটা কিরকম অন্ধকার হয়ে যাবে। তো এখানে শহরের যে ঝাঁই ঝাঁই শব্দ এবং পরিবেশ দূষণের বালাই এখানে নাই। নির্মল আবহাওয়া, সুন্দর পরিবেশ। এই জায়গাটা এত ভালো লাগছে আমার যে অনেক দূরে এই পরিবেশটাকে দেখার জন্য বা ধরার জন্য যাওয়ার প্রয়োজন নাই।
আমরা এখানে বাসার পাশেই এই সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছি এবং এটাই আমাদের ইসলামিক চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমরা বারবার বলে থাকি যে আল্লাহর সৃষ্টি রহস্য সম্পর্কে চিন্তাভাবনা করা নফল ইবাদতের সামিল। নফল ইবাদত এমন একটা জিনিস যা ফরজের ঘাটতি পূরণ করে। এই সুন্দর দৃশ্য, এই সুন্দর পরিবেশটাকে দেখার জন্যে মন থাকা চাই। চোখ আর মনের যদি সংযোগ আমরা ঘটাতে পারি তাহলে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবো। এবং সব কিছুর পিছনেই আল্লাহ তাআলার মহান দান, মহান আল্লাহ তাআলার এই অবদান, এই স্বীকৃতি, এই অনুদান, সব কিছুর প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। আলহামদুলিল্লাহ, তিনি আমাদেরকে এখনও জীবিত রেখেছেন এবং এত সুন্দর পরিবেশে এই দৃশ্যগুলা দেখার জন্য আমাদেরকে সৌভাগ্যবান হিসাবে প্রেরণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটার সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর লাগলো। আবারও পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়াবলী তুলে ধরব এবং দেখানোর চেষ্টা করব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।